প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি বর্তমানে বিক্রমপুরের মাওয়ার পাশেই সেই ঐতিহাসিক সাতঘরিয়া জামে মসজিদ। অনিন্দ্য সুন্দর এই মসজিদটি সামনাসামনি না দেখলে বিশ্বাস করা যায় না। এই অজপাড়া গ্রামের ভিতরে এত বড় মসজিদ, সম্পূর্ণ সৌদি আরবের স্টাইলে মসজিদটি তৈরি করা। মসজিদটির ভিতরে আজকে আসর নামাজ আদায় করলাম, মনে হলো যেন সৌদি আরবের কোনো মসজিদে আমি নামাজ পড়তেছি। নিচে কার্পেট বিছানো আছে প্রচুর, বিশাল কার্পেট, উপরে তিনটে গম্বুজ। এটা অত্যাধুনিক শৈল্পিক কারুকার্য মণ্ডিত এই মসজিদটি দেখলেই মনটা জুড়িয়ে যায়। আপনারা আসলে আসতে পারেন এই মসজিদে, এক ওয়াক্ত নামাজ পড়লে মনে হবে যেন আপনি সৌদি আরবের কোনো মসজিদে নামাজ আদায় করতেছেন। মসজিদের ইমামের কণ্ঠ এত সুন্দর, এত মনোমুগ্ধকর সুরে নামাজ পড়ায় মনটা ভরে যায়। সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে মসজিদ নির্মাণ হয়েছে, পাশাপাশি কিছু সংস্থার সহযোগিতা আছে। কয়েক হাজার মানুষ একসাথে নামাজ পড়াতে আদায় করতে পারে এখানে। উপরে আছে মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা, নিচে টাইলস দেওয়া, সামনে মার্বেল পাথর দেওয়া আছে। মসজিদটি কোনো গরম হয় না, একদম ঠান্ডা থাকে সবসময়। সামনে প্রচুর গাছ লাগানো আছে, খেজুর গাছের মতো, তারপরে পাম গাছ, অনেক সুন্দর। আপনি একটা অ্যারাবিয়ান ফিল পাবেন এই মসজিদে নামাজ পড়তে আসলে। এখানে দুটি ঝর্ণা আছে, এগুলি অবশ্য শুক্রবার দিন ওপেন করে দেওয়া হয়। ঝর্ণা দুটি এমনিতে বন্ধই থাকে, শুক্রবার দিন বেশি মানুষ নামাজ পড়তে আসে, জুম্মার নামাজ ওই দিন বেশি লোক হয়। মসজিদের ভিতরে যতটুকু পরিমাণ জায়গা আছে, বাইরে তার তিন গুণ পরিমাণ জায়গা নামাজ পড়ার জন্য ব্যবস্থা। সামনে সম্পূর্ণ গ্লাস লাগানো, অনেক সুন্দর মসজিদটি। আপনারা আসলে আসতে পারেন এই মসজিদ নামাজ পড়তে। বিক্রমপুরের মাওয়াত পাশেই সাতঘরিয়া।